খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলার রয়েছে, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরের বিশাল বড় একটা কিন্তু অর্ডার এসছে। অর্ডার এসছে মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যাকে আমি বলবো ডিপার্টমেন্ট, যাকে আমি বলবো ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল থেকে সেভেন্টি নাইন থাউজেন্ড ক্রোর্সের একটা বিরাট বড় মাপের অনুদান এসছে। অনুদান এসছে মানে ডিফেন্স সেক্টরটাকে চাঙ্গা করার জন্য। ডিফেন্স সেক্টর অলরেডি বিশাল বড় ভবিষ্যৎ রয়েছে এবং কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে চলেছে। গত আমরা দেখি, গতবারের রেকর্ড যদি দেখি, আমরা শুধুমাত্র প্রোডাকশন করিনি, আমরা এক্সপোর্ট করেছি বিশাল মাপের। তেইশ হাজার কোটি টাকার বেশি কিন্তু আমরা এক্সপোর্ট থেকে ইনকাম করেছি বহু দেশে। আর্মেনিয়াতে দিয়েছি আমরা, অন্যান্য দেশে যেরকম আমরা সাউথ আফ্রিকাতে দিয়েছি, আমরা ব্রহ্মোস মিসাইল প্রচুর আমরা সেল করতে পেরেছি। বেশ কিছু আর্মস যে একে বলা হয় অ্যামুনিশন, সেগুলো আমরা সেল করেছি ইন্দোনেশিয়াতে প্রচুর। কিন্তু আমরা বেশ কিছু জায়গা থেকে অর্ডার এবং ভবিষ্যতে যাকে বলছি কিউতে রয়েছে প্রচুর অর্ডার। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং বেশ কিছু কোম্পানি এয়ারক্রাফটের কাজ করছে, সেগুলোর বড় বড় অর্ডার কিছু রয়েছে। তো আমাদের সারা বিশ্ব থেকে কিন্তু প্রচুর অর্ডার রয়েছে। ইউএসএ থেকেও কিছু অর্ডার আছে, আমি ইউএসএ কে বাদ দিচ্ছি, বাদ দিয়েও দেখতে পাচ্ছি আমরা বিশাল অর্ডার কিন্তু আমরা পাচ্ছি বাইরের জায়গা থেকে। তো এইগুলো আমাদের কাছে কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি। ব্রাজিল থেকেও বেশ কিছু অর্ডার এসছে, সাউথ আফ্রিকা থেকে অর্ডার এসছে। এই মুহূর্তে ড্যাক যেটা বলছে, ড্যাক সেভেন্টি নাইন থাউজেন্ড ক্রোর্সের যে সুবিধাটা দিচ্ছে, যে আমাদেরকে অনুদানটার অনুমোদন দিয়েছে, এর ফলে টোটালি ডিফেন্স সেক্টরে একটা বড় মাপের জাম্প হতে চলেছে। আজকের ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে বলবো, ডিফেন্স সেক্টর কিভাবে ইমপ্রুভমেন্ট হতে চলেছে, সেভেন্টি নাইন থাউজেন্ড ক্রোর্সকে কোথায় কোথায় খরচা করবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এবং তার পরবর্তীকালে বিষয়টা বলা বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টকস আছে, সেগুলো নিয়ে কথা বল। সবকিছু বলার আগে সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বিভিন্ন ইনফরমেশন দেওয়ার রয়েছে সেগুলো দেবো। এবং বেস্ট ইনভেস্টর গুরু চ্যানেলেও কিন্তু বেশ কিছু কাজ শুরু হচ্ছে, যেরকম পোর্টফোলিও অ্যানালাইসিস ব্যাপার নিয়ে, সেগুলো নিয়ে আমি ওই চ্যানেলে আবার আলাদা করে বলবো। যে ব্যাপারটা আমি এখন বলতে চলেছি, প্রথম কথা বলবো সেটা হচ্ছে মিসাইল। মিসাইলসের ওপর কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বড় মাপের টার্গেট করেছে। মিসাইলের নাক মিসাইলস বলছে, সেই মিসাইল মাকে এম কে টু বলছে, এটার জন্য কিন্তু ভালো পরিমাণে অনুদান দেওয়া হচ্ছে। সেকেন্ড ওয়ান যে কাজটা করছে সেটা কিন্তু গ্রাউন্ড বেস একটা মোবিলিটি তৈরি করছে এরা। গ্রাউন্ড বেস মোবিলিটিকে বলছে E L I N T, L int. এই এল ইন্টের ওপরে কিন্তু কাজ করছে। থার্ড ওয়ান হচ্ছে কিছু হাই মোবিলিটি ভেহিকলস তৈরি করছে, তার উপরে কিন্তু প্রচুরভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া খরচ করতে চলেছে, যেখানে ভালো মাপে কাজ করা যায়। এছাড়া মেটেরিয়াল হ্যান্ডলিং করার জন্য কিছু ক্রেন আনা হচ্ছে, যেগুলো ডিফেন্স সেক্টরের কাজে লাগবে, তো সেইগুলোর জন্য কিন্তু খরচ করা হচ্ছে। নেভাল সাপোর্ট, সমুদ্র ক্ষেত্রে সাপোর্ট দেওয়ার জন্য বেশ কিছু ক্ষেত্রে সাবমেরিন ব্যবস্থা করা হচ্ছে, সাবমেরিন যাকে রিপেয়ারিংগুলোর ব্যবস্থা, নতুন কেনার ব্যবস্থা। আরেকটা জিনিস করা হচ্ছে সেটা হচ্ছে টর্পেডো। সাবমেরিন টর্পেডোগুলো অ্যাডভান্স হাই ওয়েট যেসব টর্পেডো তৈরি করা হয়, এ এইচ ডাব্লিউ টি বলছে এটাকে, এইগুলোর ওপরে কিন্তু প্রচুর জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ একদিকে আমরা দেখতে পাচ্ছি যেরকমভাবে আর্মিকে ইমপ্রুভমেন্ট, আর্মির ডিফেন্সটা পাওয়ারফুল করছে, নেভির ডিফেন্সটাকেও কিন্তু খুব পাওয়ারফুল করছে। অর্থাৎ যদি কোনো যুদ্ধ বাঁধে সেক্ষেত্রে স্থলপথে এবং জলপথে দু সাইড থেকেই কিন্তু আক্রমণ করতে পারবে। আমরা দেখেছিলাম পাকিস্তানের সঙ্গে ছোট একটা যুদ্ধের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেখানে আমরা দেখেছি শুধুমাত্র মানে বায়ুপথেই অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, ম্যাক্সিমাম কাজ, জলপথের কোনো কাজেই লাগেনি, জলপথটা পুরোপুরি পড়েছিল। অর্থাৎ জলপথ থেকে বন্দর এবং বিভিন্ন এলাকাটা পুরো কভার করার ক্ষমতা রয়েছে। স্পেশাল সাবমেরিন কিছু রয়েছে যেগুলো নিঃশব্দে যে কোনো জায়গা থেকে কিন্তু আক্রমণ করে ধ্বংস করে ফেলতে পারে শত্রুপক্ষকে। সেরকম ধরনের শক্তিশালী মিসাইলের সঙ্গে কিন্তু ট্যাগ করা হয়েছে, টর্পেডোগুলোকে সাবমেরিনের সঙ্গে ট্যাগ করা হয়েছে, স্পেশাল মানে অ্যাডভান্স লেভেলের টর্পেডো আনা হয়েছে যেগুলো কিনা ডিস্ট্রাকটিভ ক্যাপাবিলিটি সাংঘাতিক রয়েছে। তো এই ধরনের কাজগুলো করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু দুরন্তভাবে কাজ করছে এবং আমরা এর রেজাল্ট কিছুদিনের মধ্যে, কিছু মাসের মধ্যে দেখতে পারবো আমাদের বেশ কিছু স্টকের ক্ষেত্রে। এবার আসবো সিধা স্টকসের ক্ষেত্রে, যে স্টকগুলোর ক্ষেত্রে আমি মনে করছি যে এর ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়তে চলেছে। যেরকম প্রথম কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে বিডিএল। সেটা হচ্ছে কেন বিডিএল? বিডিএল এর কথা এই কারণে বলবো, B D L directly missile, missile electronic instrument এগুলোর ওপরে প্রচুর কাজ করছে এবং electronic instrument, WiFi connection, WiFi to missile এবং ওয়েপনগুলোকে অ্যাক্টিভেট করা, দূরবর্তী স্থানে মিসাইল রয়ে গেছে দূর থেকে সেটাকে কিন্তু অ্যাক্টিভেট করা এবং সেগুলো সমস্ত মিসাইল শুধু বলে না, যে কোনো ওয়ারফেয়ারকে টার্গেট করা, রাডারে চেক করা, রাডারের স্পেশাল অ্যাডভান্স রাডার ক্যাপাবিলিটি তৈরি করা, এই সবগুলো কিন্তু একা বিডিএল করছে, মানে ভারত ডাইনামিক লিমিটেড। সুতরাং এদের একটা পোটেনশিয়াল ক্যাপাবিলিটি দুরন্ত রয়েছে। প্লাস ভ্যালুয়েশন যদি দেখেন, দেখবেন ভ্যালুয়েশনে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। নেক্সট কথা আমি যেটা চলে আসবো সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক লিমিটেড। ভারত ইলেকট্রনিক লিমিটেডও কিন্তু দুরন্ত কাজ করছে। ভারত ইলেকট্রনিক লিমিটেডকে যদি বলি, সেটা কিন্তু ডেটা সেন্টারও কাজও করে এরা। Data center, electronic instrument, electronic precise designing, defence sector, ডিফেন্সের মধ্যে আর্মি লেভেলে যে কাজগুলো সে সমস্ত কাজ এবং যে সমস্ত অন্যান্য পার্টসগুলো নিয়ে কাজকর্ম করা, যেরকম ট্যাঙ্কের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল যেগুলো তৈরি করা হচ্ছে, অগ্নি মিসাইল কিছু পার্টস, সেগুলো কিন্তু ভারত ইলেকট্রনিক তৈরি করছে। এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার। ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টেশন বেশ কিছু, এইগুলো ছাড়াও কিছু কাজ রয়েছে, যেরকম নেটওয়ার্ক ক্যাপাবিলিটি, রাডার রিলেটেড কাজগুলো, সিকিউরিটি প্রোভাইড করা, আর্মি সিকিউরিটি ব্যাপারগুলো, টোটালটা এই কাজগুলো কিন্তু ভারত ইলেকট্রনিক করছে। সুতরাং এই কোম্পানি খুব ভালো জায়গা রয়েছে। থার্ড আমি যে কোম্পানির কথা যাবো সেটাও আমি বলবো, সেটা হচ্ছে মাজাগাঁও ডক। মাজাগাঁও ডকের খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমি এটা কারণে বলছি, মাজাগাঁও ডক এর পরবর্তীকালে কিন্তু বেশ কিছু সাবমেরিন বানানোর অর্ডার এসছে। এবং এছাড়াও একটা বড় ইন্টারেস্টিং কথা বলবো, সেটা হচ্ছে বাইরে থেকে, ফ্রান্স থেকে বেশ কিছু অর্ডার কিন্তু চলে এসছে। মানে বাইরেরও কিন্তু অনেকগুলো কাজ কিন্তু মাজাগাঁও ডক শুরু করেছে। মাজাগাঁও ডক এখনও রিটার্ন যা দিয়েছে এটা কিছুই না, ভবিষ্যতে এই কোম্পানির রিটার্ন দেওয়ার ক্ষমতা অসম্ভব রয়েছে। এবং এক্সপেক্ট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে যত ইমপ্রুভমেন্টগুলো হবে ডিফেন্স সেক্টরের, একটা লং রানে গিয়ে আপনারা যখন দেখবেন সেখানে দেখবেন একটা ভালো আসবে। ভ্যালুয়েশন কিছুটা বেশি থাকতে পারে, সামান্য কিছু বেশি, কিন্তু আলটিমেটলি কোম্পানি কিন্তু ফ্যান্টাস্টিক। আমি আসবো আরেকটা কোম্পানির ক্ষেত্রে একইভাবে কোচিন শিপইয়ার্ড। কোচিন শিপইয়ার্ডও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু যুদ্ধ জাহাজ তৈরি কোচিন শিপইয়ার্ড। এর সঙ্গে আমি বলছি garden reach, garden reach ship building, এরাও কিন্তু একসঙ্গে, মানে এটাকে আমরা বলবো যুদ্ধ, যে সমস্ত জাহাজ, যুদ্ধ জাহাজ তৈরি করা, যুদ্ধ জাহাজের রিপেয়ারিং কাজগুলো করা, বেশ কিছু জায়গাতে আছে যেগুলো যাকে আমরা বলবো অ্যামালগামেশন করা, এমবেড করা, মানে ইলেকট্রনিক পার্টসের সঙ্গে যুদ্ধ যুদ্ধাংশগুলো তৈরি করা, মানে আলটিমেটলি জাহাজ থেকে যাতে মিসাইল ছোড়া যায় এরকম ব্যবস্থাগুলো করা, জাহাজ থেকে কন্ট্রোল করা যায়, দূরবর্তী অঞ্চলগুলো জাহাজ টু জাহাজে ইন্টার কানেকশন করা, এই সবগুলো টোটাল ব্যাপারটাই কিন্তু গার্ডেন রিচ করছে, গার্ডেন রিচ শিপ বিল্ডিংস এবং কোচিন, এরা এই দুটো কাজটা খুব ভালো করে করছে। আর লাস্ট যে কোম্পানিটা আমি মনে করছি সেটা খুব fantastic company, data pattern. Data প্যাটার্নও কিন্তু এইভাবে প্রচুরভাবে জায়গায় কাজ করছে। ডেটা প্যাটার্নকে আমরা দেখিয়েছি গত দু বছরের মধ্যে রকেট হয়ে গেছে, মানে আড়াই বছর আগে আমি ওকে ট্র্যাক করছিলাম তখন যেখানে ছিল আমি সে সময় কিছু কিনতে পেরেছিলাম সৌভাগ্যবশত, তার পরবর্তীকালে আর কেনার ক্ষমতা আসেনি, কেন এত দ্রুততার সঙ্গে বেড়েছে। এবং সঙ্গে খুব ইন্টারেস্টিং জিনিস যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কিন্তু প্রাইস টু আর্নিং রেশিও কিন্তু সমানভাবে যেরকমভাবে আর্নিং গ্রোথ বাড়াতে বাড়াতে গেছে, সঙ্গে পিটাও কিন্তু বেশি বাড়েনি, অর্থাৎ এতটা গ্রোথ হচ্ছে কিন্তু পি বাড়ছে না। তার এক্স্যাক্ট রিজন আমরা তো জানি, সেটা হচ্ছে আর্নিংসটা বাড়ছে, আর্নিংস যত গুণ বাড়ছে, যেরকম অর্ডার আসছে, অর্ডার সাপ্লাই করছে, প্রফিটটা নিয়ে নিচ্ছে, সেই প্রফিটটা আবার কাজে লাগাচ্ছে গ্রোথে, এরকমভাবে বাড়তে বাড়তে এর একটা এমন জায়গা। প্রথম থেকে ডেটা প্যাটার্নের কাজকর্ম যেগুলো ছিল সেগুলো ছিল কিন্তু জাস্ট আমি কি বলবো গ্রানাইট ধরনের, মানে যেগুলো আমি বলবো কি গ্রেনেড যে ধরনের বিস্ফোরণ বা বিস্ফোরক বস্তুগুলো নিয়ে কাজকর্ম। পরবর্তীকালে ডিফেন্সে চলে এলো, ডিফেন্সের বেশ কিছু কাজকর্ম শুরু করলো এবং প্রচুর অর্ডার পেয়ে পেয়ে গেল। এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেটা কাজ করেছিল বিগত পাঁচ বছর ধরে, যেখানে এক্সপোর্ট মানে নিজের দেশে আগে কি করতাম আমরা, আমরা তো নিজেরা কিনতাম বাইরে থেকে, আর তারপর আমরা সেইটাই চলতো আমাদের সব, আমাদের ইনকাম পুরোটা চলে যেত কেন অস্ত্র কেনাতে। এবার এমন একটা পরিস্থিতি হলো, কারণ যেটা স্বাভাবিক ঘটনা, আমাদের অন্য অন্য প্রতিবেশী দেশের সঙ্গে লড়াই করতে গেলে আমাদের তো ব্যবস্থা করতেই হবে, কিন্তু বর্তমানে এত পরিমাণ প্রোডাকশন বেড়ে গেল, গভর্নমেন্ট থেকে এত রকমভাবে সুযোগ সুবিধা দেওয়া হলো, ফলে দেশীয় কোম্পানিগুলোর কিন্তু বৃদ্ধি বহুগুণ হলো। এবং এটা কিন্তু সারা বিশ্ব বুঝেছে এবং সারা বিশ্ব তাকিয়ে রয়েছে কিন্তু ইন্ডিয়ার দিকে। এটা সবচেয়ে বড় কথাটা বলতে পারি কনক্লুডের শেষে, ভারতের ইতিহাসে সব থেকে বড় অনুদান যেটা দেওয়া হলো সেটা হচ্ছে উনআশি হাজার কোটি টাকা। এই বিশাল বড় অনুদানটা পাওয়ার ফলে ভারতের যে পজিশন, ডিফেন্স সেক্টরের যে জায়গা, সেই জায়গাটা কিন্তু অনেকটা উঁচুতে উঠে এলো। এবং এর সঙ্গে এই যুদ্ধের বাজারে আগামী দিনে আমাদের শক্তিটাকে বহুগুণ বাড়ানোর জন্য এই টাকা দেওয়াটা কিন্তু খুবই জরুরি ছিল এবং সেটা সঠিক কাজেই লাগছে। আজকে আমি শেষ করলাম, আবার নেক্সটে দেখা হবে।